গুনাহ জানা সত্ত্বেও যদি কোনো যুবক গুনাহ করে ফেলে, এরপর তওবা করে, কিছুদিন ভালো থেকে পুনরায় গুনাহ করে এবং আবারও তওবা করে, আর এভাবে যদি চলতে থাকে তাহলে আল্লাহ ওই যুবককে মাফ করবেন? জেনুইন তওবা হৃদয় থেকে যেটা হয়, এটার পরে এইভাবে হয় না, সাধারণত হয় না। কিন্তু দুর্বল যদি হয় তাহলে এটা নড়ে যায়। প্যাকের খুঁটা কাদার মধ্যে খুঁটা গাড়লে, গরুর খুঁটা কাদার মধ্যে গাড়লে গরু যদি এদিকে টান দেয় এদিকে হেলে যায়, ওইদিকে টান দেয় ওইদিকে হেলে যায়। কিন্তু শক্ত মাটিতে গাড়লে এটা কোনো দিক হেলে যাবে না, ভাঙবে কিন্তু নুয়ে পড়বে না। তো তওবা, তাওবাতান নাসুহা, বিশুদ্ধ পিওর তওবা করো, যে তওবার পরে জীবনে আর ওই পাপের দিকে ফিরে যাবে না। তওবার একটা পাঠ হলো ভবিষ্যতে আর কোনোদিন এই কাজ আমি করব না, আল্লাহর সাথে অঙ্গীকার, অতীতে করেছি আল্লাহ ক্ষমা করে দাও, ভবিষ্যতে আর কোনোদিন করব না, তোমাকে ওয়াদা দিলাম। আর অতীতে কেন করলাম এই জন্য তোমার কাছে বড় লজ্জিত, বড় অপমানিত হয়ে আমি তোমার কাছে মাপ চাইতে এসেছি। এই তিনটার সমন্বয় কি হয়? তওবা হয়, ঠিক কি না? তারপরেও আল্লাহর রহমত থেকে নিরাশ হতে নাই। যদি কারো হয়ে যায়, দিনে যদি 70 বারও ভুল হয়, 70 বার তওবা করা যাবে। আকাশের সূর্য পশ্চিম থেকে ওঠার আগ পর্যন্ত তওবার দুয়ার খোলা। ইন্না তাওবাতা লা তানকাতি হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা। সূর্য পশ্চিম থেকে ওঠার আগ পর্যন্ত তওবার দুয়ার খোলা আছে। পশ্চিম থেকে উঠলে আর তওবা নেওয়া হবে না, নতুন কোন ইমানদারও আর গ্রহণ করা হবে না, নতুন কোন নামাজি আর ইনক্লুড করা হবে না, যা ছিল তাই থাকবে। নাসা বিজ্ঞানীরা বলছেন আর 5-6 বছরের মধ্যে হঠাৎ সূর্য পশ্চিম থেকে উঠতে পারে। মহাকাশ রেডি হয়ে গেছে সূর্য পশ্চিম থেকে ওঠার জন্য। আল্লাহ আলাম, মূল জ্ঞান কার কাছে?